হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা বয়স বাড়ার সাথে সাথে নার্ভ শুকিয়ে যায় কেন এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। স্ক্রিন নাম্বার এক, ইন্ট্রোডাকশন। বয়স বাড়ার সাথে সাথে আমাদের নার্ভ বা স্নায়ুগুলো কেন শুকিয়ে যায় বা দুর্বল হয়ে পড়ে, আজ আমরা সেটাই জানব। স্ক্রিন নাম্বার টু, নার্ভ কিভাবে কাজ করে। আমাদের নার্ভ তৈরি হয় অ্যাক্সন আর মাইলিন শীট দিয়ে। মাইলিন শীট এক ধরনের কভার যা নার্ভকে রক্ষা করে এবং দ্রুত সংকেত পাঠায়। স্ক্রিন নাম্বার থ্রি, দুর্বল হওয়ার কারণ। বয়স বাড়লে ভিটামিন, মিনারেলস, ওমেগা থ্রি আর অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি হয়, ফলে এই মাইলিন শীট দুর্বল হয়ে যায় আর নার্ভ কাজ করা বন্ধ করে দেয়। স্ক্রিন নাম্বার ফোর, উপসর্গ। নার্ভ দুর্বল হলে দেখা দেয় ক্লান্তি, অবসাদ, শরীর অসাড় হওয়া, মনোযোগের অভাব ইত্যাদি উপসর্গ। স্ক্রিন নাম্বার ফাইভ, সমাধান। খাবার। এবার জেনে নিই নার্ভকে পুনর্জীবিত করার কিছু চমৎকার খাবার। Screen number six, vitamin B twelve সমৃদ্ধ খাবার। দুধ, দই, পনির, ছোলা এসব খাবারে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B twelve. Screen number seven, flaxseeds বা তিসি বীজ। তিসি বীজ নার্ভের শক্তি ফিরিয়ে আনে। এটা ভেজে গুঁড়ো করে দুধের সাথে খেতে পারে। Screen number eight, green juice, folic acid. সবুজ শাকসবজি থেকে বানানো গ্রিন জুস আমাদের নার্ভ কোষ গঠন করে ও নার্ভকে রক্ষা করে। স্ক্রিন নাম্বার নাইন, কলা ও কাজু বাদাম। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ কলা আর কাজু বাদাম নার্ভ ফাংশন উন্নত করে এবং শক্তি দেয়। স্ক্রিন নাম্বার টেন, অশ্বগন্ধা ও ব্রাহ্মী। অশ্বগন্ধা ও ব্রাহ্মী নার্ভকে শান্ত করে এবং নতুন নার্ভ কোষ গঠন করে। স্ক্রিন নাম্বার ইলেভেন, ব্যায়াম। অনুলোম বিলোম। প্রথম ব্যায়াম অনুলোম বিলোম, এটা অক্সিজেন সরবরাহ বাড়িয়ে নার্ভকে শক্তিশালী করে তোলে। স্ক্রিন নাম্বার টুয়েলভ, ব্যায়াম স্মৃতিভ্রংশ প্রতিরোধ। যাদের মনে থাকে না তারা কোথায় কি করছিলেন, তাদের জন্য এই ব্যায়াম খুবই উপকারী। স্ক্রিন নাম্বার থার্টিন, ব্যায়াম ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন আমাদের স্পাইনাল নার্ভকে সক্রিয় করে তোলে।
স্ক্রিন নাম্বার ফোরটিন, উপসংহার। এই সহজ উপায়গুলো মেনে চললে নার্ভ দুর্বল হওয়ার সমস্যা দূর হবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। বন্ধুরা, হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজে ফলো করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্যই হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।